বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আমাদের যে বারোটা রাশি আছে তার মধ্যে আমরা বৃশ্চিক রাশিকে বলি অষ্টমতম রাশি। এই বৃশ্চিক রাশি হচ্ছে, এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং খুব ন্যায়ের প্রতীক এবং শক্তির প্রতীক। মঙ্গলকে অ্যাকচুয়ালি বেসিক্যালি আমরা জানি হচ্ছে শক্তির প্রতীক। এবং মঙ্গল জানবেন লড়াই করতে ভালোবাসে, মঙ্গল সংগ্রাম করতে ভালোবাসে। তার জন্যে জানবেন বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু মুখের উপরে সব কথা বলে দেন। তার জন্য বৃশ্চিক রাশির মানুষদের অনেকে অপছন্দ করেন, কিন্তু ব্যাপারটা কিন্তু তা নয়। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু মন থেকে ভালো হয়, কিন্তু তারা কখনো চুপচাপ বসে থাকতে পারে না। কেউ যদি কোনো কিছু বলে তখন তারা কিন্তু ডাইরেক্ট প্রতিবাদ করে, মানে একটা প্রতিবাদী মানসিকতা কিন্তু আমরা বৃশ্চিক রাশি লক্ষ্য করতে পারি। আজকে বৃশ্চিক রাশি জানুয়ারি মাসটা কেমন যাবে সেই বিষয়ে একটু আলোকপাত আমি আপনাদের সামনে করব। বৃশ্চিক রাশি মানুষের জানুয়ারি মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা পড়াশোনা করছে তাদের কেমন যাবে, আপনার অর্থটা কেমন থাকবে, পারিবারিক জীবন কেমন থাকবে, বিদেশ যাত্রার কোনো ব্যাপার আছে কিনা, শরীর স্বাস্থ্য নিয়ে কতটা আপনি চিন্তিত থাকবেন বা শরীর স্বাস্থ্য পুরো ঠিক হয়ে যাবে কিনা, টোটালটাই আলোচনা করবো বৃশ্চিক রাশি। শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক ও শেয়ার করবেন। তো দেখুন, আমি আগেই ভিডিও শুরুতেই বললাম বৃশ্চিক রাশি হচ্ছে প্রতিবাদী রাশি। জ্যোতিষের ভাষায় আমরা অবশ্যই বৃশ্চিক রাশিকে প্রতিবাদী রাশি অবশ্যই বলতে পারি, কারণ এই রাশির প্রতীক অবশ্যই মঙ্গলদেব, এই রাশির অধিপতি মঙ্গলদেব। এবং মঙ্গলদেব মানেই হচ্ছে যে একটা সংগ্রামের প্রতীক, লড়াইয়ের প্রতীক। এবং এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই জানুয়ারি মাসের ক্ষেত্রে কি কি জিনিস। দেখুন, আপনার রাশিতে বর্তমানে আপনার রাশির অধিপতি রয়েছে মঙ্গল। আপনার রাশিতে মঙ্গল এবং শুক্র আছে, আপনার রাশির দ্বিতীয় রবি আছে এবং বৃশ্চিক রাশির চতুর্থে কিন্তু শনি বসে আছে। অর্থাৎ বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, কুম্ভ রাশিতে কিন্তু আপনার রাশির চতুর্থে কিন্তু শনিদেব বসে আছে। আপনার রাশির পঞ্চমে কে বসে আছে? রাহু বসে আছে। আপনার রাশির ষষ্ঠে কে বসে আছে? দেবগুরু বৃহস্পতি বসে আছে। এবং আপনার রাশির একাদশে কে বসে আছে? কেতু বসে আছে, কেতু। এবার এই মাসটা আপনার কি কি হতে পারে সেটা একটু জেনে নিন। প্রথম যে কথাটা আমি ভাইটাল পয়েন্ট আপনাদেরকে বলবো, বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন, আপনি এই মাসে বিয়ে হবে আপনার, হ্যাঁ আপনার জানুয়ারি মাসে বিয়ে হবে, অথবা বিয়ে আপনার ঠিক হয়ে গেছে আগে থেকেই আছে, কিন্তু সেটা জানুয়ারি মাসে হবে।
বৃশ্চিক রাশির মানুষ জানুয়ারি মাসে কোনো শুভ জিনিস আপনার বাড়িতে হবে, সেটা হতে পারে বিয়ে, সেটা হতে পারে আপনার সন্তানের জন্মদিন বা আপনার মেয়ের অন্নপ্রাশন, মোট কথা যাই হোক না কেন এই ধরনের কোনো শুভ জিনিস কিন্তু আপনি করতে চলেছেন এই জানুয়ারি মাসে। এটা আমি বৃশ্চিক রাশির মানুষদের বলছি। বিয়ের সম্ভাবনাটা অত্যন্ত অত্যন্ত প্রবল বৃশ্চিক রাশির মানুষদের। যদি আপনি বিয়ে না হয়, বিশেষ করে যদি এখনো পর্যন্ত বিয়ে কারো না হয়ে থাকে, মানে বৃশ্চিক রাশির মানুষ, মানে যদি আপনার বিয়ে না হয়, তাহলে আপনি যদি একটু চেষ্টা করেন, এইটুকু আমি বলতে পারি আপনার কিন্তু বিয়ের যোগ চলছে চরম মাত্রায় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্যে। লগ্ন যাই হোক, রাশি সাপেক্ষে যেহেতু আমি বিচার করছি, তো এই সময় যদি আপনি একটু চেষ্টা করেন তবে বিয়ের জায়গাটা কিন্তু ধরে রাখুন এক প্রকার পাকা হবে আপনার। আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, বিয়ে তো আমি বললাম এই মাসে আপনার অবশ্যই হয়ে যাবে বৃশ্চিক রাশির মানুষদের, কিন্তু মনে রাখতে হবে আবার এই মাসেই কিন্তু বিয়ে হওয়ার পরে কিন্তু সম্পর্ক নিয়ে জটিলতা বাড়বে। সেটা হতে পারে আপনার ভালোবাসার মানুষের সাথে, স্বামী স্ত্রীর সাথে, বিশেষ করে স্বামী স্ত্রীর সাথে কিন্তু এই জানুয়ারি মাসে কিন্তু সম্পর্ক নিয়ে একটা দড়ি টানাটানি চলবে। একে অন্যের কথায় ক্রুদ্ধ হবেন, একে অন্যকে অবিশ্বাস করতে পারেন। বিশেষ করে অন্য কোনো মানুষের কথায় প্ররোচিত হয়ে আপনি আপনার স্বামী বা আপনার স্ত্রীর সাথে সম্পর্ক কিন্তু খারাপ করতে পারেন, এটা কিন্তু আপনাকে ভীষণভাবে মনে রাখতে হবে। অর্থাৎ এই মাসে জানুয়ারি মাসে, এই জানুয়ারি মাসে বিশেষ করে এটা অলরেডি পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে ডিসেম্বরের, বৃশ্চিক রাশির মানুষের যেটা সবথেকে একটা বাজে দিক হবে এই মাসে বিশেষ করে, যেটা হচ্ছে অন্য কোনো মানুষ, আপনারই খুব বিশ্বাসী মানুষ, যাকে আপনি চোখ বন্ধ করে একশো শতাংশ বিশ্বাস করেন, সে কিন্তু আপনার সংসারে একটা আগুন জ্বালাতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখবেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা বা এইগুলো কিন্তু নাও হতে পারে, এই মাসের কথা বলছি। এবং যারা সদ্য বিয়ে করবেন জানুয়ারি মাসে, আমি আগেই বললাম বিয়ের বিরাট যোগ চলছে বৃশ্চিক রাশিদের। যারা বিয়ে অলরেডি করেছেন বা বিয়ে করবেন তাদের ক্ষেত্রেও এই কথাটা একটু বলে দিই, তারাও কিন্তু একটু সাবধানে থাকবেন, যাতে করে দেখবেন যাতে বিয়েটা শেষ মুহূর্তে ভেঙে না যায় বা বিয়ের পরে কোনো ব্যক্তি আপনাদের সাথে শত্রুতা করছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনার অবশ্যই অবশ্যই হবে, বি কেয়ারফুল। এবার একটা কথা বলে দিই, এই সময় কিন্তু আপনার আর্থিক ইনকাম কেমন থাকবে, কারণ দেখুন মানুষের অর্থ প্রয়োজন, এটা খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল দিক বৃশ্চিক রাশির। দেখুন বৃশ্চিক রাশির যদি আর্থিক কথা বলি, বৃশ্চিক রাশির একাদশে কিন্তু কেতু বসে আছে এবং কেতু জানবেন যে ঘরে বসে থাকে সেই ঘরটাকে, কারণ কেতুর তো কোনো দৃষ্টি নেই, কেতু তো কোনো ঘরে দৃষ্টি দিতে পারে না। কেতু হচ্ছে আমাদের গলার নিচের পোর্শনটা এবং গলার উপরের পোর্শনটা হচ্ছে রাহু, সেই জন্য জানবেন রাহু তো অবশ্যই চোখ আছে, কারণ গলার উপরে থাকা মানে হচ্ছে আমাদের চোখ আছে। রাহু দৃষ্টি দিতে পারে, কিন্তু কেতুর কিন্তু যেহেতু চোখ নেই বলে কেতু দৃষ্টি দিতে পারে না। কেতু যে ঘরে থাকে সেই ঘরটাকে নষ্ট করে দেয়। কেতু আপনার রাশির বর্তমানে একাদশে আছে কন্যা রাশিতে।
এমত অবস্থায় আপনার ইনকামের জায়গাটা কিন্তু ঠিক ওইটাই হবে। অর্থাৎ এই সময়টাই জানবেন আপনার ইনকামটা আটকে যেতে পারে, আপনি স্যালারি পাচ্ছেন না। দেখুন, আপনি চিন্তা করে দেখুন, বৃশ্চিক রাশির মানুষ স্যালারি পাচ্ছেন না, কাজ করেছেন দু মাস চার মাস হয়ে গেছে, অফিস থেকে বলছে হ্যাঁ দেবো দেবো দেবো, দিচ্ছে না, ইচ্ছাকৃত আটকে রেখেছে। তারা কিন্তু পারে, হয়তো তাদের সমস্যা আছে, একটুখানি সমস্যা আছে, বাট তারা টাকাটা আপনাকে ছাড়তেই চাইছে না। কিন্তু তারা কিন্তু টাকা অবশ্যই অবশ্যই দিতে পারে, চাইলে কিন্তু তারা অবশ্যই দিতে পারে, কিন্তু তারা টাকাটা ছাড়ছেই না। এটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা বর্তমানে যে সমস্যাটায় ভুগছেন, আপনি কাজ করেছেন, কাজ আছে আপনার, বাট টাকা আপনি পাচ্ছেন না, এখন আপনার টাকার প্রয়োজন, টাকা পাচ্ছেন না। পারিবারিক বেশ কিছুটা দায়িত্ব কিন্তু এই মাসে আপনার উপরে আসবে, আপনাকে এক্সট্রা অনেক দায়িত্ব নিতে হবে। বৃশ্চিক রাশির মানুষদের অনেক বোঝা আপনার উপরে আসবে। বাড়ির অনেক সদস্য আছে, ছোট হোক বড় হোক, তাদের দায়িত্বও কিন্তু আপনাকে নিতে হবে। তারা কোনো অসুস্থ হয়ে পড়লো, অথবা তাদের চাকরি নেই, কিছু অর্থ দিয়ে আপনাকে সাহায্য করতে হলো, বা পরিবারটা হয়তো আপনাকেই চালাতে হলো, মানে এই ধরনের বেশ কিছু দায়িত্ব বা বন্ধুদের কোনো দায়িত্ব। মোট কথা এই মাসে আপনি দেখবেন আপনি নিজের দায়িত্ব ছাড়াও অন্য মানুষের দায়িত্ব, সেটা আপনার পরিবারের হোক অথবা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাদের দায়িত্বও কিন্তু আপনাকে নিতে হচ্ছে। অর্থাৎ বেশ কিছুটা দায়িত্ববান আপনাকে হতে হবে। অর্থাৎ বলতেই পারেন বৃশ্চিক রাশির মানুষরা এই মাসে কিন্তু অনেকটা লড়াইয়ের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। এবার দেখুন, আপনার কর্মপতি যে দশমপতি যে আপনার ধনস্থানে আছে, আপনার দ্বিতীয়ই রয়েছে ধনুরাশিতে রবিদেব। এবার দশমপতি যদি দ্বিতীয় থাকা সেটা তো অত্যন্ত ভালো, সেটা কিন্তু তো খারাপ না আপনার। সেই জন্য আমি কিন্তু কাজ থাকবে না, কাজ হবে না, এটা কিন্তু আমি একবারের জন্য সেই জন্য বলিনি। কাজ আপনার থাকবে, কিন্তু সমস্যা যেটা হবে সেটা হচ্ছে পয়সা পাওয়া নিয়ে। আপনি টাকাটা হাতে পাবেন না, ইচ্ছাকৃতভাবে আপনাকে আটকে দেবে, আপনাকে মিথ্যা কথা বলবে, আজকের পয়সা দুদিন পরে দিচ্ছি বলে আর দেবে না। আপনার পাওনা একটা মোটা পেমেন্ট পড়ে আছে, জিনিসটা আপনার থেকে নিয়ে নিয়েছে, বাট আপনাকে টাকা দেয়নি। এই ধরনের কিছু সমস্যা কিন্তু আপনাকে পোয়াতে হতে পারে এই মাসে। তাছাড়াও দেখুন, বৃশ্চিক রাশির মানুষের শনির ঢায়া চলছে, এটা হয়তো আপনারা অলরেডি অনেকে জেনে গেছেন এই ইউটিউবের মাধ্যমে, অনেকের ভিডিওর মধ্যে, আমিও অনেক আগে আপনাদেরকে বলে দিয়েছি। কারণ কোনো রাশির চতুর্থে যদি শনিদেব থাকে তখন আমরা তাকে বলি শনির ঢায়া, চতুর্থে অথবা অষ্টমে। বর্তমানে দুটো রাশির শনির ঢায়া চলছে, একটা হচ্ছে বৃশ্চিক রাশি আর দু নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির অষ্টমেও কিন্তু শনিদেব বসে আছেন, আর আপনার রাশির চতুর্থে শনিদেব বসে আছেন কুম্ভ রাশিতে। তাহলে আমরা বলতে পারি বৃশ্চিক রাশির মানুষেরও কিন্তু শনির ঢায়া চলছে। দেখুন, শনির ঢায়া যখন আমাদের চলে তার কিন্তু একটা প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের জীবনে অবশ্যই পড়ে। কারণ শনির থেকে আমরা দেখুন কেউ বাঁচতে পারবো না, আমি আপনি সবাই, প্রত্যেক মানুষ।
শনির ঢায়া চলাকালীন মানুষকে তো অবশ্যই বিপদের মধ্যে মানে বিপদের মধ্যে পড়তে হবে, কিন্তু জানবেন আপনার শনির সাড়ে সাতেই চলুক অথবা শনির ঢায়া চলুক, যেটাই চলুক না কেন, আমার একটাই সাজেশন হবে, যখনই শনির কোনো দশায় আপনি যাচ্ছেন অথবা শনির ঢায়া চলবে অথবা শনির সাড়ে সাথে চলবে, আপনি সব সময় স্লোভাবে কাজ করুন। এর থেকে বাঁচার উপায় একটা, আপনি অনেক টোটকা করছেন, শনিদেবের মন্ত্র জপ করছেন, আপনি বড় ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন, অনেক কিছু করিয়েছেন, অনেক দশা কাটিয়েছেন, অনেক কিছু করিয়েছেন, ওসব সব বাদ দিয়েও বলছে আপনার কিচ্ছু করতে হবে না। আমি আপনাকে বিনা খরচায় যে জিনিসটা বলছি, আমার এই নির্দেশটা শুধু একটু মেনে চলুন, দেখবেন আপনার কোনো কিছু হবেও না এবং আপনি জীবনে আরাম করে যেতে পারবেন, এবং শুধু আরাম করে না, ভালোভাবেই যেতে পারবেন। দেখুন, প্রত্যেকটা গ্রহের কিন্তু আলাদা আলাদা করে ক্যারেক্টার হয়। আমরা যদি গ্রহের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারটা একটু জেনে নিতে পারি, তবে কিন্তু আমাদের পথ চলাটা অনেকটা সুগম বা সহজ হয়। শনিদেব অ্যাকচুয়ালি কি গ্রহ, শনিদেবের অ্যাকচুয়ালি ফাংশন কি মানব জীবনে? দেখুন, শনিদেব কর্মের প্রতীক, শনিদেব ন্যায়ের প্রতীক, শনিদেব সততার প্রতীক, শনিদেব দেরি করারও প্রতীক বলতেই পারেন। কথাটা আমি কেন বলছি দেরি করার প্রতীক, তার কারণ আমাদের যে নটা গ্রহ হিসাবে আমরা ধরি জ্যোতিষশাস্ত্রে, তার মধ্যে শনিদেবই এমন একটা গ্রহ যে একটা ঘর থেকে আরেকটা ঘর পরিবর্তন করে আড়াই বছর পর পর, এটা মনে রাখতে হবে। অর্থাৎ সব থেকে জানবেন দেরি করে যায়, একটা ঘর থেকে আর একটা ঘর পরিবর্তন করতে তার সময় লাগে আড়াইটা বছর, মনে রাখতে হবে। এবং শনিদেব খুব জ্ঞানী, তার জন্য শনিদেব চান আমরা সবাই যেন তাড়াহুড়ো না করি জীবনে, এবং এ কথাটাও কিন্তু সত্যি। এবং শাস্ত্রেও বলা আছে যে তাড়াহুড়োর কাজ হচ্ছে শয়তানের কাজ। দেখবেন যে কাজটা আপনি তাড়াহুড়ো করে করবেন, হঠাৎ করে করবেন, সেই কাজটা কিন্তু আপনার ভুল হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট, ঠিক হওয়ার চান্স তো সামান্য পরিমাণে, যদি ঠিক হতে পারেন তো পারেন, লটারি লাগার মতন সেই। তো ব্যাপারটা হচ্ছে শনিদেব যেহেতু ন্যায়ের প্রতীক, তাই শনিদেব কিন্তু চান যে সকল মানুষ সব জিনিস যেন পান। এবং শনিদেবের আরেকটা বড় ভূমিকা হচ্ছে, আমরা যদি কোনো ভুল করি সেই ভুলের শাস্তি কিন্তু, যেহেতু শনি কর্মফলদাতা, কারণ শিব ভগবান শিবের থেকে তিনি কিন্তু এই বরটা পেয়েছেন, তাই আমরা যে কর্ম করি না কেন সেটা ভালো কর্ম হতে পারে, খারাপ কর্মও হতে পারে, তার ফলাফলটা কিন্তু শনিদেবই আমাদের দেন। দেখবেন আপনি জীবনে যা যা ভুল করেছেন তার ফল কিন্তু আপনাকে পোয়াতেই হবে, সেটা দুদিন আগে আর দুদিন পরে।
কিন্তু যখন আমাদের শনির সাড়ে সাতি, শনির দশা বা শনির ঢায়া চলে, তখন কি হয়, তখন আমরা ভুলটা একটু বেশি পরিমাণে করার চান্স থাকে। তার জন্যই তো শনির এই সংযোগটা। এখন শনির ঢায়া চলছে বৃশ্চিক রাশির মনে করুন, আর কর্কট রাশির, অন্য কোনো রাশির চলছে না। আর শনি সাড়ে সাতি যে তিনটে রাশির চলছে, ওই তিনটে বাদ দিন। তার মানে এই যে কটা রাশির নাম আমি বললাম, তাদের ভুল করার চান্স এখন বেশি। তার মধ্যে আপনার রাশিটাও আছে। যেহেতু আমি বৃশ্চিক রাশি নিয়ে আজকে কথা বলছি, আমি ডিটেলসে এই জন্যই কথাটা বলছি যাতে শনির ঢায়ের বিষয়ে আপনারা পরিষ্কার হয়ে যান। আপনার কোনো দোষ টোষ কিচ্ছু কাটানোর প্রয়োজন নেই, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই, এক টাকা খরচ করারও প্রয়োজন নেই। আপনি যেটা করবেন সেটা হচ্ছে খুব ধীর স্থিরভাবে চলুন, ধীর স্থিরভাবে কাজ করুন, কোনো মানুষের চাটুকারিতায় পা দেবেন না, কারোর কোনো প্ররোচনায় পা দেবেন না, খুব ভেবে চিনতে কাজ করুন। খুব গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট কিন্তু এটা, এটা প্রত্যেকটা মানুষেরই করা উচিত। খুব ভেবে চিনতে কাজ করুন। আমরা সাধারণত কাজ হয়ে যাওয়ার পরে ভাবি, কাজ করার আগে কিন্তু ভাবি না। একটা মানুষ এমনভাবে দেখবেন আমাদের চেপে ধরে, এই কাজটা করো করো করো, তুমি বিরাট লাভবান হবে, কাজটা করো। আপনি না বুঝে দুম করে সেখানে ইনভেস্টমেন্ট করে দিলেন, দুদিন পরে দেখলেন সেই মানুষও আর নেই, আপনার কষ্টের টাকাগুলোও আর নেই, পাঁচ লাখ টাকা পুরো জলে। আপনি তখন কান্না করছেন। তো এটাই তো আমাদের নীতি। যাই হোক না কেন, এই ধরনের কোনো সমস্যা আপনাকে পড়া যাবে না। যতই আপনাকে প্রলোভিত করুক, এই সময় কিন্তু আপনার কাছে প্রলোভন আসবে। কিন্তু এই সময় আপনি জানবেন অন্যের ফাঁদে পা দিতে পারেন, সেই জন্য কোনো প্রলোভনে পা দেবেন না, কোনো লোভ করবেন না। সব থেকে বড় কথা, শনিদেবের কিন্তু এটা ভীষণ মানে অপছন্দ, যে আমরা যেন লোভ না করি, ষড়রিপুকে যেন আমরা দমন করি। তার জন্যে শনির এই ঢায়া চলাকালীন আপনি লোভ করবেন না। আপনার যেটা চলছে আপনি কর্ম করুন, কর্মের উপরে বিশ্বাস রাখুন, দেখবেন তাতে কিন্তু আপনার আরও উন্নতি হবে, এইটুকু আমি বলতে পারি। কারণ কর্ম করলে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না, স্বয়ং ভগবানও চাইবে যে আপনার উন্নতি হোক। এটা যদি আপনি মাথায় রাখতে পারেন তবে আপনার কাজটা হবে। তো যেহেতু শনির ঢায়া চলছে, বেশ কিছু ক্ষেত্রে জানবেন, বিশেষ করে আপনি পারিবারিক সেক্টরে একটু সমস্যায় পোয়াতে হবে, বেশ কিছু দায়িত্ব আপনাকে এই মাসে নিতে হবে। আমি অনেকটাই বললাম, তাহলে ওই ব্যাপারটা আপনারা আশা করি বুঝতে পারছেন। আরেকটা কথা বলি, পঞ্চমী কিন্তু আপনার রাশির পঞ্চমে রাহু বসে আছে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার মানে খারাপ জিনিসের প্রতি আসক্তি বাড়বে। পড়াশোনায় যারা বিদ্যার্থী আছে পড়াশোনায় মনোনিবেশ খুব একটা হবে না। বৃশ্চিক রাশির মানুষদের পড়াশোনায় কিন্তু মনোনিবেশ করাটা একটু কষ্ট হবে, এই সময়ের কথা বলছি। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, বিশেষ করে কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সেটা গভর্নমেন্ট হোক বা নন গভর্নমেন্ট হোক, সরকারি বা বেসরকারি চাকরির, তারা কিন্তু আরও নিজেকে তৈরি করুন, নিখুঁতভাবে নিজেকে তৈরি করুন, তারপরে পরীক্ষা দিন, বা খুব ধীর স্থিরভাবে ঠান্ডাভাবে পরীক্ষা দিন। এই সময় বেশি করে টেনশানে আপনি ভুগতে পারেন বৃশ্চিক রাশির মানুষরা। এই সময় কিন্তু টেনশন আপনার জীবনে আসতে পারে।
কারণ আপনাকে এখন অল্প সময় বেশি কাজ করতে হবে। বর্তমানে বৃশ্চিক রাশির মানুষের যে সমস্যাটা চলছে, অল্প সময় বেশি কাজ করতে হবে, টার্গেট ওরিয়েন্টেড কাজ করতে হবে। তার জন্য কিন্তু আপনি বেশি করে টেনশন নেবেন আর বেশি করে ভুল করবেন। তো টেনশন থেকে নিজেকে দূরে রাখার জন্য আপনি ঈশ্বরের কোনো মন্ত্র আপনি জপ করতে পারেন। ঈশ্বরের মন্ত্র বলতে দেখুন, যে কোনো মন্ত্র আপনি এই সময় জপ করতেই পারেন ভগবানের। বিশেষ করে মন্ত্র যদি জপ করতে চান, হয় শনিদেবের মন্ত্র জপ করবেন, নতুবা শিব ঠাকুরের কোনো মন্ত্র জপ করবেন বৃশ্চিক রাশির মানুষরা। এই মাসের জন্য আমি বলে দিলাম আপনার ক্ষেত্রে। আর ইনকামের যে জায়গাটা আমি আগেই বললাম যে বাধা আপনার আসবে অবশ্যই বৃশ্চিক রাশির মানুষের ক্ষেত্রে। ইনকাম আপনাকে মানে পেমেন্টটা দেবে না, এই সমস্যা আপনার থাকবে, মানে কাজ কাজ থাকবে বাট পেমেন্টটা পাবেন না, টাকা নিয়ে আপনার সাথে গড়িমসি হবে। সেই জন্য চেষ্টা করবেন জানুয়ারি মাসে কোনো মানুষকে আপনি কোনো টাকা ধার দেবেন না। যদি আপনি কোনো টাকা কাউকে ধার দেন, সেই টাকা কিন্তু আপনি ফেরত পাবেন না, এটা মনে রাখবেন। এই সময় খারাপ জিনিসের প্রতি ন্যাক যাবে, সেখানে কিন্তু আপনি বাজে পয়সা অনেক উড়াতে পারেন। এই সময় কোনো পরকীয়ার সম্পর্কেও অনেকে জড়িয়ে পড়তে পারেন। পঞ্চমী রাহু আছে, আপনাকে বাজে দিকে টেনে নিয়ে যাবে। সেই জন্যে এইসব জায়গা থেকে যদি নিজেকে মানে দূরে থাকতে পারেন তবে আপনার উন্নতি, এটা তো নিজেই আশা করি আপনি বুঝতেই পারছেন। আর নিজের ফ্যামিলির সাথে সম্পর্কটা কিন্তু টালমাটাল হতে পারে, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কটা এই সময়টাই, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। যারা বিয়ের চেষ্টা করছেন, বিয়ের চরম মাত্রায় পূর্ণ যোগ চলছে জানুয়ারিতে। যারা অবিবাহিত মানুষ আছেন বৃশ্চিক রাশির, তাদের কিন্তু বিয়ে হওয়ার চান্সটা নাইনটি নাইন পার্সেন্ট, যদি আপনি নিজে চেষ্টা করেন, এটুকু বলে দিই। তবে বিয়ের আগে বা পরে কোনো মানুষের ষড়যন্ত্রে সংসার নষ্ট হওয়ার চান্সটাও কিন্তু ঠিক সমপরিমাণ। বিয়ের আগে আপনি দেখলেন একরকম, বা আপনার সাথে কথা বললো একরকম, বিয়ের পরে আপনি দেখছেন সম্পূর্ণ ব্যাপারটা আলাদা, অর্থাৎ সেই জায়গা থেকে আপনি কষ্ট পাচ্ছেন। এটাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষের নজরে রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। এবং আর একটা কথা আমি একটু বলি, বৃশ্চিক রাশির মানুষদের জানবেন, চন্দ্র কিন্তু নিচস্থ হয় এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা দেখা গেছে, কারণ নবমপতি আপনার ভাগ্যপতি কিন্তু চন্দ্র, বৃশ্চিক রাশির মানুষের ভাগ্যপতি যে কিন্তু নিচস্থ, কারণ বৃশ্চিকে চন্দ্র নিচস্থ হয়, বৃষ রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয়। স্বাভাবিকভাবে চন্দ্র কমজোরি থাকার কারণে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু মাথা গরম হয়ে যায়। কারণ বৃশ্চিক রাশির প্রথমে দেখুন, আমি ভিডিও শুরুতে যারা প্রথম থেকে ভিডিও দেখছেন আমি বলেছি, এই বৃশ্চিক রাশির মানুষরা হচ্ছে লড়াইয়ের প্রতীক, কারণ এই রাশির অধিপতি মঙ্গল। আপনি কোনো খারাপ জিনিস দেখবেন, চট করে প্রতিবাদ করবেন, মুখ বন্ধ করে পাশ দিয়ে হেঁটে আপনি যেতে পারবেন না। মানে একটা প্রতিবাদী মানসিকতা আপনার মধ্যে জন্ম থেকেই থাকবে, যদি আপনার রাশি অবশ্যই বৃশ্চিক হয়।
তার জন্য দেখা গেছে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বেশি করে পুলিশ, মিলিটারি, এই প্যারামিলিটারি ফোর্স এই ধরনের পেশায় কিন্তু বেশি করে জব পায়, কাজ পায়। বৃশ্চিক রাশির মানুষরা একটা প্রতিবাদী কণ্ঠ আপনার মধ্যে আছে, আপনি ভালো লেখক হতে পারেন, শিল্পী হতে পারেন, প্রতিবাদী মানে বড় বড় জায়গায় আপনি যেতে পারেন, কিন্তু আপনার কাজ থাকবে সবাইকে পরিচালনা করা। পরিচালনাটাও বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ভালো করতে পারে। আর বৃশ্চিক রাশির মানুষদের আমি বলবো সবসময় একটা মুক্ত অবশ্যই পরে থাকবেন, কারণ চন্দ্র যেহেতু আপনার নবমপতি, আপনার বৃশ্চিক রাশি মানে চন্দ্র আপনার নিচস্থ, সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো একটা মুক্তোর আংটি অবশ্যই হাতের ডান হাতের, পুরুষ হলে ডান হাতে, মহিলারা হলে বাম হাতের তর্জনীতে পরে থাকবেন রূপো দিয়ে। সেটা আপনার জন্য অনেকটা পজিটিভ হবে, এটা আপনার মাথা ঠান্ডা রাখতে সাহায্য করবে। এটাই আজকের বৃশ্চিক রাশির পরামর্শ। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।